হিন্দুদের একটা রিইউনিয়ন, কারণ হচ্ছে গিয়ে এ যাবৎকালে একই সঙ্গে এতজন মানুষ এভাবে গীতা পাঠ করবেন এটা দেখা যায়নি।
এটা সত্যি, এই ধরনের প্রোগ্রাম আমাদের রাজ্যে কলকাতা মহানগরে ব্রিগেড গ্রাউন্ডে ঐতিহাসিক কোনোদিন হয়নি। কেন হয়নি আমার একটাই প্রশ্ন। আজকে আমরা ধর্মনিরপেক্ষ বলি না যাই বলি, এই দেশের 80% মানুষ তো হিন্দু, এটা কেন হয়নি? কারুর ইচ্ছে হয়নি, কেউ করতে দেয়নি। আচ্ছা, এটা একেবারে রাজনীতিক প্রোগ্রামের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, এটা একেবারে ধর্মের প্রোগ্রাম। আপনি দেখবেন এক মাসের মধ্যে রাম মন্দির এর প্রতিষ্ঠা হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী যাচ্ছে, এটাও একটা বড় অনুষ্ঠান। আজকে আমরা যদি আমাদের ভারতবর্ষে না করতে পারি তো কোথায় করব?
আরেকটা বিষয় হচ্ছে কি, গীতায় লেখা আছে যখন যখন ধর্মের উপর আঘাত আসবে, অনাচার হবে, তখন নাকি ভগবান নেমে আসবেন। তা বাংলার অবস্থা কি এখনো পর্যন্ত সেই জায়গায় পৌঁছায়নি যেখানে পরিত্রাতা কাজ করে কেউ এই বাংলাকে, বাংলার লোকজনকে, মানুষকে উদ্ধার করবেন?
আপনার প্রশ্ন থেকে বোঝা যাচ্ছে বাংলার অবস্থা খুবই কাহিল। আমি আপনার সঙ্গে একেবারে একমত, বাংলার অবস্থা খুবই কাহিল। আর আপনি দেখবেন যখন ভগবান ঠিক মনে করবেন কৃষ্ণ নেমে আসবেন।
এই যে আয়োজন, এই যে ভব্য আয়োজন, এবং আপনি বললেন যে কদিন পরেই কিন্তু রামলালা ওখানে অযোধ্যায় করবেন, এবং সেই জন্য কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে অনুষ্ঠান এবং মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা। কি বলবেন, একটা নতুন করে আশার সঞ্চার হচ্ছে সমাজ।
এটা স্বাভাবিক। আমাদের দেশ, আমার দেশ, আমিও একজন হিন্দু, আমার দেশ, আমি তো কোনোদিন এই সুযোগ পাইনি। আজকে যখন এটা পাচ্ছি, আমার তো একটা অন্য ঊর্জা জাগবে তো।
কি শুভেচ্ছা দেবেন? এত সাধু সন্ত এখানে উপস্থিত হচ্ছেন, এটা একটা পবিত্র ভূমি। এতদিন পর্যন্ত দেখা যেত ব্রিগেড ময়দান মানে একটা রাজনীতি, একটা রাজনীতির কচকচানি, একটা অন্য লড়াই, কিন্তু আজকে এখানে শান্তির বার্তা নিয়ে আসছে ব্রিগেড ময়দান, কি বলবেন?
এটাই হচ্ছে হিন্দু ধর্মের পরিচয়। আর একটা জিনিস বলি, আমাদের দেশ এগোবে একটাই মন্ত্রে, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির মন্ত্র হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ।